রমজানে ইফতারিতে আসলে ভাজা পোড়ার মধ্যে দেখা যায় প্রতিদিন একটা একটা নতুন আইটেম রাখতে হয়, তো তার জন্যই আসলে এই সিঙ্গারাগুলো বানিয়ে রাখলাম, যেটা হচ্ছে কিনা কলিজা সিঙ্গারা। বানানো খুবই সোজা, খেতে কিন্তু আবার বেশি মজা। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথমে আমি পুরটা রেডি করে নিব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করবেন, সাধারণত আমরা সবাই জানি সিঙ্গারা তারপর সমুচা এই ধরনের জিনিসগুলোতে পেঁয়াজ একটু বেশি লাগে। তারপর দিয়েছি দুইটা তেজপাতা মাঝখান থেকে ফালি করে, এরপর সামান্য পরিমাণ কালো জিরে এবং সামান্য পরিমাণ পাঁচফোড়ন। সিঙ্গারাতে একটা আচারি ফ্লেভার পাওয়া যায়, তো সেটার জন্য অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি আমি এখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, মানে একদম ছোট চায়ের চামচে দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূরে হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। বাকি মশলার মধ্যে এখানে দিয়েছি গরম মশলা, জিরার গুঁড়ো, হলুদ, লবণ, মরিচ, এগুলো সবগুলোই হচ্ছে ছোটো চামচে এক চামচ করে। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষে একদম তেলটা যখন গায়ের উপর চলে আসবে তখন আমি আলু দিয়ে দিব। আর এখানে কলিজাগুলো যেহেতু আসলে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেক্ষেত্রে কলিজাগুলো একটু পরে দিলেই ভালো। আর আলুটা যেহেতু একটু সময় লাগবে সেদ্ধ হতে, সে কারণে আলুটা আগে দেয়া দেওয়া। এখানে আপনারা চাইলে আগে আলুটাকে সেদ্ধ করে তারপরে ম্যাশ করে এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার এভাবেও সরাসরি রান্না করতে পারেন। আলুটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে আলুটা একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে। এর মধ্যেই আমি কলিজাটা দিয়ে দিয়েছি। কলিজাটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে অল্প পরিমাণ, মানে জাস্ট হচ্ছে হাফ কাপের চেয়েও একটু কম হবে পানি দিয়েছিলাম। পানিটা দিয়ে এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এর মধ্যেই কিন্তু পুরটা আমার রেডি, একদম কলিজাগুলোও সবগুলো পারফেক্টলি কুকড হয়ে গেছে। এখানে মাঝখানে আমি কিছু কাঁচামরিচের কুচি দিয়েছিলাম। সো এই তো পুর রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি উপরে শিটটা রেডি করব। তার জন্য দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, এক চামচ লবণ, সামান্য পরিমাণ কালো জিরা আর সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাণটা হচ্ছে আমি এখানে টোটালি তিন টেবিল চামচ ব্যবহার করেছিলাম। তো ময়দাটা ভালো করে এভাবে মিক্স করার পরে হাতে মুট করে দেখবেন যে আপনার ময়দাগুলো একসাথে লেগে থাকছে কিনা, তার মানে হচ্ছে আপনার ডোটা একদম পারফেক্টলি রেডি। তারপর অল্প অল্প পানি দিয়ে এখানে একটা শক্ত do ready করতে হবে। ডোটাকে আপনি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, আবার আধা ঘন্টা রেস্টে রাখলেও খুবই ভালো। তো রেস্টে রাখার পরে এখানে সিঙ্গারা বানানোর প্রথম থিওরি হচ্ছে আপনাকে রুটিটা একটু মোটা করে বেলতে হবে, কারণ সিঙ্গারাটাকে যখন আমরা লো আঁচে ভাজবো আর ভাজার পর আপনি একটা খাস্তা তা এবং মুচমুচে যদি সিঙ্গারা চান সেক্ষেত্রে মোটা করে এভাবে রুটিটা বানিয়ে লো ফ্লেমে সিঙ্গারাটা ভাজতে হবে। তা আমার এই যে সিঙ্গারা ভাজটা একদম সোজা, দুপাশ থেকে একটু করে পানি অ্যাড করে দিয়েছি। এবার ভাজটা একসাথে দিয়ে এবার পুরটা একটু বেশি করে দিতে হবে, তাহলে দেখা যায় যে গোল্ড শেপটা আছে সিঙ্গারার মধ্যে সেই শেপটা খুব সুন্দর করে হয়। তো এভাবে চেপে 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 ভালো করে পুরটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পানি দিয়ে আবার মুখটা সিল করে দিয়েছি। একদম ইজি, মুখটা আপনি এভাবে ডিরেক্টলি হচ্ছে মানে জাস্ট হচ্ছে এইভাবে সিল করে দিলেও কিন্তু সিঙ্গারা শেপটা সুন্দর চলে আসে, আবার এভাবে ভাঁজ করে দিলেও সিঙ্গারা শেপটা সুন্দর হয়। তো যার কাছে যেটা ভালো লাগে সেভাবে করতে পারেন। আমি আমার মতো করে বিভিন্নভাবে করেছি, দুইটা তিনটা শেপ দিয়েছি। তো এই তো এগুলো বানানো শেষ হয়ে গেলে জাস্ট হচ্ছে প্লেটে করে আমি ডিপে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। যখনই শক্ত হয়ে গেছে, মানে একটা ফ্রোজেন ভাব চলে আসছে, তখনই জিপলক ব্যাগ অথবা যে কোনো ধরনের এয়ারটাইট বক্সে আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। এক মাস পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকবে। আর রোজাতে তো আসলে দেখা যায় রেগুলারলি খাওয়া হয়, তাই বেশি দিন আসলে ফ্রিজে রাখতেও হয় না। একদম রেডি হয়ে গেছে এটুকুই। আল্লাহ হাফেজ।